প্রত্যেকটা এলাকা যারা ছোট ভাইরা কবুতর পালে, লাগলে আমরা নিজেদের কবুতর দিয়ে সহযোগিতা করে তাদের কবুতর প্রতি নেশা করাবো, জানি খারাপ নেশা না যেতে পারে। এখন আমরা প্রত্যেকটা কবুতর ভাইরা বলবো যে যারা কবুতর পালে প্রত্যেকটা ফ্যামিলি সাপোর্ট করে বিধে আমরা কবুতর পালি। যারা কবুতর পালি আমরা, তারা কিন্তু আমরা কবুতর প্রতি আটকে থাকি। কারণ যারা কবুতর প্রতি আটকে থাকে তারা কোনো বাজে নেশা করে না, বাজে কোনো কাজে জড়িত থাকে না। আর এমন কোনো রেকর্ড নাই আমার জানা মতে যে কবুতর ভাইরা যারা কবুতর পালে, যারা রেস খেলে, এরা কি ওই নেশা যুক্ত আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, A.R pigeon loft থেকে আপনাদের স্বাগত। আজকে বিষয় হইল, আমরা যারা কবুতর ভাইরা, আমরা যারা কবুতর পালি, আমাদের প্রত্যেকটা কবুতরের পালার ভাইদের ফ্যামিলিরা সবাই সাপোর্ট করে। আর সাপোর্ট করে বিদায় আমরা যারা পাল্লা করতেছি, ভোর ছয়টা বাজে আমরা পাল্লা বেরোই, কবুতর নিয়ে বের হই। এবং কবুতর যখন এই তিনটা মাস আমরা কবুতরের পিছনে যে পরিশ্রমটা, যে সময়টা দেই, আমরা কিন্তু যারা পাল্লা করি আর যারা কবুতর উড়াই, এই তিনটা মাস আমরা ঠিক মতো বাসা সময় দিতে পারি না, দেই। দেখা যায় যে সময়টা আমরা আগে দিতাম বেশি, এখন সময়টা কম দেওয়া হয়। তারপরেও কিন্তু তাদের ভালোবাসা থেকে আমাদের একটু সাপোর্ট দেয়। আর এমন কোনো রেকর্ড নাই আমার জানা মতে যে কবুতর ভাইরা যারা কবুতর পালে, যারা রেস খেলে, এরা কি ওই নেশা যুক্ত আছে। যাই হোক, আজকের বিষয় হইল যেটা, যে প্রত্যেকটা এলাকা যারা ছোট ভাইরা কবুতর পালে, লাগলে আমরা নিজেদের কবুতর দিয়ে সহযোগিতা করে তাদের কবুতর প্রতি নেশা করাবো, জানি খারাপ নেশা না যেতে পারে। দেখা যায় এখনকার জামানার যে পরিস্থিতি চলতেছে, একটু উগ্র, উগ্র বলতে যেমন একটু উঠতি বয়স হইলেই, উঠতি বয়স হইলেই তখন কিন্তু উগ্র হয়ে যায়। বন্ধু বন্ধু সাপোর্ট লিয়া শখের বিষয়, এইটা করে ওইটা করে করতে করতে দেখা গেল ওই উঠতি বয়সের ছেলেটা নষ্টের পথে জায়গা। আর কবুতরের সেকশনে যারা থাকে তারা কিন্তু নষ্টের পথে যায় না, সবাই ভালো পথে থাকে, এটা আমার বিশ্বাস। আর আমার জানা মতে কেউ খারাপ পথে নাই। আর যারা কবুতরে, আমার উচিত প্রত্যেকটা ফ্যামিলি যারা ইয়াং আছে, লেখাপড়া তো অবশ্যই করব, তার সাথে যেন কবুতর পালার উৎসাহিত দেয়। আর না হইলে অনেক ফ্যামিলি পোলাবান আছে, দেখা যায় বন্ধুর খারাপ বন্ধুর সাথে খারাপ বন্ধুর সাথে যোগাযোগ চলাফেরা কইরা দেখা যায় খারাপ পথে চলে জায়গা। এই জন্যে আমি বলবো যে খারাপ পথে যাওয়ার আগে আমি যদি মনে করি যে না, আমার ছেলে দেখতেছি, আমার ভাই দেখতেছি যেহেতু খারাপ পথে যাওয়া যাইতেছে, তারে কবুতর নেশা ঢুকা দেবো, জানি কবুতর আটকায় জায়গা, জানি খারাপ নেশা না আটকায়। আজকের বিষয়টা এটা। আমার এক ভাই, আমার এক বন্ধু কবুতর পালে এক জায়গায়, সে কবুতর পাল্লা করে, কিন্তু তার ফ্যামিলি ওনার কোনো সাপোর্ট দেয় না। আমার অনেক দুঃখ প্রকাশ করলো যে ভাই, আপনারা যেমন কবুতর পালেন, আপনাদের ফ্যামিলি সবাই আপনাদের সাপোর্ট করে, আর আপনাকে দেখি না যে কোনো খারাপ নেশা আছে, কিন্তু ভাই আমারে কবুতর পালাটা আমার ছোট ভাই, আমার ফ্যামিলি কেউ পছন্দ করে না। এই জন্য আমার ওই বড় ভাইয়ের জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এই আর কি। আমি এই উদ্দেশ্য যে প্রত্যেকটা কবুতর ভাইরা ছোট ভাইদের সাপোর্ট করব, কবুতর পালা আগ্রহ বাড়াইবো, জানি খারাপ নেশা না যেতে পারে। আর আমাদের পেজটারে বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পেজের পাশে অবশ্যই থাকবেন। আর যারা রোডে কবুতর পাল্লা করতেছি আমরা, অবশ্যই কবুতর প্রতি আমরা খেয়াল রাখবো, আমরা কবুতর খেয়াল রাখবো, কবুতর অবশ্যই যত্ন করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।